রোশনাই ধারাবাহিকে চলছে এখন ধামাকা পর্ব, যেখানে রোশনাই একাই মুম্বাই শহরে কাজের খোঁজে বেরিয়ে পড়েছে। মুম্বাই শহরে সে একা, কোনো কিছুই চেনে না। তাই তো সে ট্যাক্সি ড্রাইভারকে বলে, ভাইয়া আমাকে একটু গাইড করে দেবেন, এই শহরে আমি প্রথমবার এসেছি। ড্রাইভার দাদা বলে, নিশ্চয়ই দেব, এই শহরে নতুন নতুন অনেক ছেলে মেয়ে আসে স্ট্রাগল করার জন্য। এদিকে হসপিটালে রয়েছে আরণ্যক, যেখানে তখনও গরিমার অপারেশন চলছে। তখনই আরণ্যক রোশনাইকে ফোনে ট্রাই করে, দেখে রিং হচ্ছে। মনে মনে সে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ রোশনাই একবার ফোনটা ধরো, আমি শুধু জানতে চাই তুমি সেফ আছো কি না, তুমি ভালো আছো কি না। রোশনাই এখানে আরণ্যকের ফোনটা দেখে মনে মনে ভাবে, এত দূর চলে আসার পরেও আপনি আমাকে ফোন করছেন, আমাকে আমার মতো এবার বাঁচতে দিন। এরপর আরণ্যকের ফোনটা সে কেটে দেয়, বলে সিমটা এবার চেঞ্জ করতে হবে। এদিকে দেখা যায় মিনির খুব মন খারাপ, রোশনাই তাকে ছেড়ে চলে গেছে। তখনই সেখানে আসে লালন। মিনির মন ভালো করার জন্য লালন তাকে গান গেয়ে শোনায়। এদিকে রোশনাইকে দেখায় সে প্রোডাকশন হাউসে চলে এসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য। রিসেপশনিস্টের সঙ্গে কথা বলে যে আমার তো গ্র্যাজুয়েশন রেজাল্ট বের হয়নি, আমি কি এটা অ্যাপ্লাই করতে পারি? রিসেপশনিস্ট জানায় একদমই না, আপনি বরং আপনার রেজাল্ট আউট হলে তবেই আসবেন। এখন গ্র্যাজুয়েশন ডিগ্রি ছাড়া এই ম্যানেজারের জবটি আপনি পাবেন না। তখনই সেখানে আরও দুটো স্টাফ আসে। সে রোশনাইয়ের কথা শুনে বলে, এখানে একটা কাজ রয়েছে, এখানে গুরুজির কেয়ারটেকার লাগবে, আপনি কি সেটার জন্য স্যার ও ম্যাডামের সঙ্গে কথা বলে একবার দেখুন। এরপর হসপিটালে দেখায় গরিমার অপারেশন সাকসেসফুল। সুরঙ্গমা চিন্তিত তার মেয়ের ড্যান্স করা নিয়ে, আদৌ কি সে সুস্থ হয়ে আগের মতো নাচতে পারবে? আরণ্যক এবার দেখা করতে আসে গরিমার সঙ্গে। ডক্টরের সঙ্গে কথা বলে জানতে পারে অপারেশন একদম সাকসেসফুল, তবে উনি আগের মতো নাচতে পারবেন কি না উনি সুস্থ না হলে বোঝা যাবে না। এদিকে দেখা যায় রোশনাই একটা চাকরির জন্য সকলের কাছে রিকোয়েস্ট করছে। সকলেই তাকে নানানভাবে কথা শোনায় যে আপনার কাছে না কাজের এক্সপিরিয়েন্স আছে আর না গ্র্যাজুয়েশনের ডিগ্রি আছে, তাহলে এই কাজটা আপনি করবেন কিভাবে? রোশনাই বলে, এটা তো অনেক বড় একটা প্রোডাকশান হাউস, এখানে কি এই কাজটা ছাড়া আর কোনো কাজ নেই আপনাদের হাতে? আপনারা আমাকে যে কোনো একটা কাজ দিন, আমি সেটাই মন দিয়ে করব, আমার কাজের খুব দরকার। স্যার ও ম্যামেরা জানায় এই প্রোডাকশান হাউসে খুব শীঘ্রই একটা রিয়ালিটি শো অনুষ্ঠিত হবে, তাই তো প্রতিযোগীদের নাচ শেখানোর জন্য একটা গুরুজি আসবে, সেই গুরুজির একটা কেয়ারটেকার লাগবে, তুমি কি করবে এই কাজটা? রোশনাই বলে, কোনো কাজ ছোট বা বড় হয় না, আমি এই কাজ খুব মন দিয়ে করব। এছাড়াও নতুন একটা শহরে থাকার জায়গা, খাওয়ার ব্যবস্থা, এগুলো এই প্রোডাকশন হাউস থেকেই স্যার ও ম্যামেরা করে দেয়। কালকেই আসবে গুরুজি, কাল থেকে জয়েন করবে রোশনাই নতুন কাজে। শুরু হলো রোশনাই জীবনের নতুন পথ চলা। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন একটা পর্বের সঙ্গে।